ইউটিউব এবং ফেসবুকের সকল প্রিয় ভাই বোনদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। নিশ্চয়ই আমার প্রিয় ভাই বোনরা আমাকে কমেন্ট করবে যে ঈদের আগের দিন কেউ মাছের রেসিপি আপলোড দেয় নাকি। আসলে এক মাস যারা রোজা রেখেছে তারা বোঝে যে ঈদের পরে খাবার খেতে ভালো লাগে না হঠাৎ করে দিনের বেলা, তখন মাছ মাংস পোলাও কোরমা যাই থাকুক না কেন, আল্লাহ রিজিকে যা লিখেছেন সব কিছুই রান্না করব, খাওয়া দাওয়া করব। ঈদের পরের দিন অথবা তারও পরের দিন যদি এরকম পাঁচমিশালি থাকে হাতের কাছে রেডি, তখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে বের করে চচ্চড়ি করে খেয়ে নিতে পারবো। আলহামদুলিল্লাহ তখন ভাত খেতে মনে না চাইলেও পেট ভরে অনায়াসে খেতে পারবো অন্তত এক প্লেট ভাত। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, বাইলার গুঁড়া আছে, চাপিলা মাছ আছে, বাটার গুঁড়া আছে। যাই হোক, এই মাছগুলো নদীর, এত সুন্দর ঘ্রাণ, মানে কি বলবো, এত মজা। এই মাছগুলোর নাম হয়েছে নদীর পাঁচমিশালি মাছ। মাছগুলো ধুইতে কিন্তু অনেক সুবিধা। সুবিধা দেখেন, একটু কষ্ট নেই। নিচে একটা পাতিলা বসাবেন, এরকম একটা চালনি নেবেন একটু বড় ছিদ্র। তারপরে আমি একটু বড় সাইজগুলো একটু বেছে পরিষ্কার করে নিয়েছি, একটু ধুতে কষ্ট নেই। আমি শুধু চালনিতে নিব আর একটু পানি দিয়ে ছেড়ে হাত দিয়ে নাড়া দিব, একবারে পরিষ্কার হয়ে যাবে, কোনো খাঁচাখাচি লাগবে না। বড় মাছগুলো কিন্তু ধুইতে কষ্ট, দেখেন মনে হয় এই মাছগুলো কাটতে কষ্ট, ধুইতে কষ্ট, আসলে না। দেখেন নিচে ময়লা পানি বের হয়ে গেছে, একেবারে নিচের ছোট ছোট মাছের আঁশটাগুলো সব বের হয়ে গেছে, উপর থেকে মাছগুলো পরিষ্কার হয়ে গেছে। আমি মাছগুলো একেবারে সহজ করে ধুয়েছি। ভিডিওটা ভালো লাগলে আপনারাও কিন্তু এই কাজটা করতে পারেন ঈদের আগের দিন। ঈদের পরে কিন্তু আমাদের এই মাছগুলো খুবই প্রয়োজন হবে। দেখেন মাছগুলো আমি কত সুন্দর করে ধুয়ে নিয়েছি, আমার কিন্তু একটু কষ্ট হয়নি। যাই হোক, সবাই হয়তো জানে, আমি হয়তো একটু কম জানি, যা জানি তাই আমি আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন রান্নাঘরে। তো কষ্ট করলাম রোজা থেকে, একটা কমেন্ট করতে ভুলবেন না প্রিয় ভাই বোনরা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।